যে ঘরের মধ্যে বলে একজন কোরআনে হাফেজ থাকে, কোনোদিন ওই ঘরের মধ্যে আল্লাহর গজব নাজিল হয় না, অভিশাপ নাজিল হয় না, লানত নাজিল হয় না। যে এলাকার মধ্যে বলে হাফেজ আলেম নির্যাতিত, যেই দেশে হাফেজ আলেম মজলুম, অসহায়, নির্যাতিত, নিপীড়িত, ওই দেশে, ওই সমাজে, ওই এলাকায় খুব দ্রুত আল্লাহর গজব নাজিল হয় বলে, আল্লাহর গজব নাজিল হয়। কেন? নায়েবে রসুল নির্যাতিত, নায়েবে রসুল অপমানিত, লাঞ্ছিত। এই জন্য দেখবেন খেয়াল করে, কোনো এলাকায় কোনো মানুষ যদি ইমাম, মুয়াজ্জিন বা কোনো হুজুরের সাথে দুশমনি করে, হিংসাত্মক আচরণ করে, আদাওয়াতি করে, ওই হুজুর প্রতিবাদ করে না, দুর্বল, দুর্বল, প্রতিবাদ করে না, ওই হিংসুক তো সবল। কিন্তু নিশিরাতে তাহাজ্জুদ নামাজে চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যদি বিচার দেয়, তাহলে ফাইসালা করবেন কে? আল্লাহ। সাবধান, নায়েবে রসুলদের সাথে কখনো গাদ্দারি, বেয়াদবি করব না। অনেক মানুষ আছে চায়ের দোকানে, ফুটপাতে, রাস্তাঘাটে, দোকানে পাটে হুজুরের বদনাম করে, আলেমের বদনাম করে, হাফেজের বদনাম করে। আসলে তারা নিজের ক্ষতি করে, যে নিজের ক্ষতি করে। يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। আস-সাদিকিনের মেসদাক, আস-সাদিকিনের উদ্দেশ্য, মরজা, হুমুল উলামা, উলামায়ে কেরাম। উলামায়ে কেরামদের সোহবত নেন। ব্যবসা করলে উলামায়ে কেরামদের সাথে পরামর্শ করেন, চাকরি করলে উলামায়ে কেরামদের, নায়েবে রসুলদের সাথে পরামর্শ করে চাকরি করেন। পরামর্শ করা সুন্নত। উলামায়ে কেরামদের সাথে যদি পরামর্শ করে কাজকর্ম করেন, আল্লাহ তাআলা আপনার ওই কাজের মধ্যে বরকত দিবেন, বরকত দিবেন। ওলামায়ে কেরামদের সম্মান কেন এত? রসুল কেন শ্রেষ্ঠ জাতি বলেছেন? খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা কেন বলেছেন? একটা প্লাস্টিকের রেয়াল 40-50 টাকা দামের, এই রেয়ালটা যদি পায়ে লাগে, কত মানুষ সম্মান করে রেয়ালকে। দামি দামি কাঠ, দামি দামি গাছ পায়ে লাগলে সম্মান করে না, কিন্তু রেয়াল যদি পায়ে লাগে মানুষ সম্মান করে। এই সস্তা রেয়াল সম্মানী হলো কেমনে? কেমনে? কোরআনের সাথে লাগার কারণে এই সস্তা জিনিসটাও মূল্যবান হয়ে গেছে। সুবহানাল্লাহ। কত দামি দামি পোশাক কাপড় পায়ে লাগে, সম্মান করে না, কিন্তু